আড়াইহাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর উদ্যোগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শোক ও বিজয়ের বর্ষপূর্তি এবং বিএনপি এর জাতীয় নির্বাহী কমিটির সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক, আড়াইহাজার উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান এ এম বদিউজ্জামান খান খসরুর সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প আয়োজন করা হয়। এই জনকল্যাণমূলক কর্মসূচি শুক্রবার সকাল থেকে শুরু হয়ে দিনব্যাপী চলে। আড়াই হাজারের বিভিন্ন এলাকা থেকে শত শত নারী, পুরুষ ও শিশুরা এই ফ্রি চিকিৎসা সেবায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপি এর কেন্দ্রীয় কমিটির সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন। তিনি চিকিৎসা নিতে আসা সাধারণ মানুষদের সঙ্গে কথা বলেন, তাদের রোগব্যাধির খোঁজখবর নেন এবং সার্বিক সেবার মান পর্যবেক্ষণ করেন। এই সময় মাহমুদুর রহমান সুমন বলেন, আমাদের প্রয়াত নেতা বদিউজ্জামান খসরু ছিলেন মানবিক মানুষ। তার স্মরণে আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই। আজকের এই আয়োজন প্রমাণ করে বিএনপি শুধু রাজনীতি নয়, মানবিকতা ও কল্যাণের রাজনীতিতেও বিশ্বাস করে। স্বাস্থ্যসেবার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো বিএনপি এর দায়িত্ব ও অঙ্গীকার। আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে মানুষ উপকৃত হচ্ছেন। আমরা চাই ভবিষ্যতে পুরো মাসব্যাপী এমন জনকল্যাণমূলক কর্মসূচি পালন করতে। এই চিকিৎসা ক্যাম্পে ঢাকা থেকে আগত দশ বারো জন অভিজ্ঞ চিকিৎসক উপস্থিত থেকে শতাধিক নারী, পুরুষ ও শিশুদের বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ প্রদান করেন। বিভিন্ন রোগে আক্রান্ত মানুষজন সকাল থেকেই লাইনে দাঁড়িয়ে চিকিৎসা নিতে আসেন। এই সময় উপস্থিত নেতাকর্মীরা বলেন, গরিব ও অসহায় মানুষের জন্য এটি এক ব্যতিক্রমধর্মী আয়োজন, যা এলাকায় ইতিবাচক সাড়া ফেলেছে। রাজনৈতিক কর্মসূচির বাইরে মানবিক সহায়তার অংশ হিসাবে আয়োজনটি এক ব্যতিক্রমী দৃষ্টান্ত। বিএনপি মনে করে, জনসেবার মাধ্যমে মানুষের হৃদয়ে পৌঁছানোই এখন সময়ের দাবি। সাধারণ মানুষের চিকিৎসা সেবা যেখানে ব্যয়বহুল ও দুরূহ, সেখানে বিনামূল্যে চিকিৎসা পেয়ে এলাকাবাসী অত্যন্ত সন্তুষ্ট। এই আয়োজনে উপস্থিত ছিলেন আড়াই হাজার উপজেলা বিএনপি এর বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও সংগঠনের সদস্যরা। সবার মুখে ছিল প্রয়াত নেতা খসরুর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা। তার অবদানের কথা স্মরণ করে বক্তারা বলেন, খসরু সাহেব ছিলেন সাধারণ মানুষের এমপি, তিনি ছিলেন আপোষহীন ও নীতিবান। এই সময় আরও উপস্থিত ছিলেন আড়াই হাজার উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে বিএনপির নেতাকর্মীরা। তারা সবাই প্রয়াত নেতা খসরু স্মৃতিচারণা করেন এবং তার আদর্শকে সামনে রেখে জনসেবামূলক কাজে যুক্ত থাকার প্রতিশ্রুতি দেন। এই সময় নেতাকর্মীরা আরও বলেন, এই ধরনের আয়োজন রাজনৈতিক সৌহার্দ্য ও মানবিক দায়িত্ববোধের নিদর্শন। বিএনপির পক্ষ থেকে এবং মাহমুদুর রহমান সুমনের নেতৃত্বে ভবিষ্যত তারা একইভাবে সাধারণ মানুষের কল্যাণে কাজ করে যাবে।
আসসালামু আলাইকুম।
ভাই ভাই, এই যে এই যে এই ক্যামেরা, এই যে এই যে ক্যামেরার দিকে, এই যে এই এই বড় ভাই। ভাই, আমার তুমি আমার রাস্তাটাকে ইয়া করো।